নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করব পিৎজা। আমি দুরকম পিৎজা বানাবো, ভেজ পিৎজা আর চিকেন পিৎজা। আমি দুটো পিৎজা বানানোর জন্য আমি এখানে নিয়ে নেব গরম জল, উষ্ণ গরম জল নিয়েছি। আমি চায়ের কাপ মাপে তিন কাপ জল নিয়েছি। তাই তিন কাপ জলের জন্য আমি এর মধ্যে প্রথমে দিয়ে দেবো চিনি এক চামচ, দু চামচ, তিন চামচ। কাপ প্রতি এক চামচ করে জল দিলাম। এক কাপে এক চামচ চিনি দিলাম, দিয়ে আমি তিন কাপ জল দিয়েছি, তিন চামচ চিনি দিয়েছি। এবং আমি চিনিটাকে ভালো করে এই উষ্ণ গরম জলের মধ্যে আমি গুলিয়ে নিচ্ছি। যেহেতু এখানে তিন কাপ জল দিয়েছি, তিন চামচ চিনি দিয়েছি, আমি ইস্টও দেব এক চামচ, দু চামচ। ভালো করে গুলে দিলাম। ইস্টটা কতটা ভালো কতটা ঠিক, ইস্টটা ভালো খারাপ দেখার জন্যে আমি ইস্টটাকে ভিজিয়ে রাখলাম গরম জলে। এবার আমি একটু চাপা দিয়ে রেখে দেবো দশ পনেরো মিনিটের জন্য। দশ পনেরো মিনিট এটা এখন চাপা দেওয়া থাক। নিয়ে নিয়েছি তিন রকমের ক্যাপসিকাম নিয়েছি। এই তিন রকম ক্যাপসিকাম আমি সুন্দর করে কেটে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যা যা জিনিস নিয়েছি সেগুলোও তোমাদের সাথে আমি শেয়ার করছি। নিয়েছি পাঁচটা টমেটো, নিয়েছি রসুন আর নিয়েছি দুটো পেঁয়াজ। এগুলো সব আমি কেটে আমি রেডি করে তোমাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে আমি কাটছি। দেখো আমি টমেটোগুলো কাটলাম, কেটে আমি ভেতর থেকে দানাটাকে বের করে নিয়েছি। এবার আমি টমেটোগুলো ছোট ছোট করে টুকরো করব একটা পিৎজার ওপরে দেওয়ার জন্যে। পিৎজা সসের জন্য আমি টমেটোটা এরকম টুকরো টুকরো করে নিয়েছি। এখন আমি একটা মিক্সি ব্লেন্ডারে আমি ব্লেন্ড করব। তো আমি করে নিয়ে ফেরত আসছি। বন্ধুরা দেখো আমার ইস্টটা ভিজিয়ে রেখেছিলাম, ইস্টটা কি সুন্দর ফেনা হয়ে গেছে। এবার আমি এই যে ময়দাটা নিয়েছি, এখানে আমি এই বাটি মাপে আমি সাড়ে তিন বাটি ময়দা নিয়েছি, যেহেতু আমার দুটো পিৎজা হবে, একটা চিকেন একটা ভেজ, তাই জন্য সাড়ে তিন বাটি ময়দা নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেব এক চামচ আর এই এক চামচ, দু চামচ দিয়ে দিলাম। এটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি এই ময়দার এই ইস্টের এটা দিয়ে আমি ময়দাটাকে মাখবো, ইস্ট দিয়ে। ময়দাটা আমি মাখা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এটাকে রেস্টে রেখে দেবো। হাতে একটু তেল নিলাম, নিয়ে ময়দা লাগিয়ে দিলাম। তো এবার এটা রেস্টে রাখছি, রেস্টে থাক, আর ততক্ষণে অন্য কাজগুলো করে নিই। এবার বন্ধুরা আমি টমেটোটাকে পেস্ট করে নিচ্ছি। দেখো মিক্সি কন্টেনারের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি টমেটোটাকে পেস্ট করে নিই, নিয়ে আমি ফেরত আসছি। দেখো বন্ধুরা আমি সবজিগুলো সব কীরমভাবে কেটে নিয়েছি। আমি ক্যাপসিকামগুলো এরকম সরু সরু লম্বা করে কেটে নিয়েছি এবং পেঁয়াজটাও আমি সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি কিছু সুইট কর্ন, আর কেটে নিয়েছি একটু টমেটো স্কোয়ার করে কেটে নিয়েছি। এই তিন রকমের ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, ইয়েলো, গ্রিন আর রেড, আর সুইট কর্ন, টমেটো, পেঁয়াজ। আর এখানে নিয়েছি একটু কুচনো পেঁয়াজ, একদম পুরো চপিং করা পেঁয়াজ আর চপিং করা রসুন। আর নিয়েছি অরিগ্যানো আর চিলি ফ্লেক্স। আর এখানে নিয়েছি আমি এই টমেটোটা আমি মিক্সিতে পেস্ট করেছি, এটাকে আমি এখন পিৎজা সস বানাবো, তার জন্য এটাকে পেস্ট করে নিয়ে আমি স্ট্রেনারে ফেলে ছেঁকে একদম পুরো ছিবড়েটাকে বের করে দিয়েছি। এবার আমি সসটা কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা দেখো আমি গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে একটু বাটার। গ্যাসটাকে একটু কম করে দেবো, কারণ বাটারটা পুড়ে যাবে নালে। বাটারটা মেল্ট হয়ে গেছে বন্ধুরা। এবার আমি দিয়ে দিচ্ছি কুচনো রসুনটা। কুচনো রসুন আমি সবটাই দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা ভাজা হবে, তার মধ্যে দিয়ে দেবো আমি কুচনো পেঁয়াজটাও। পুরো এটা চপারে ফেলে চপিং করে নিয়েছিলাম বন্ধুরা। একটুখানি লাল লাল করে একটু ভাজা ভাজা করে নেব।
তো বন্ধু দেখো আমার পেঁয়াজটা রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে টমেটোটা পেস্ট করে রেখেছি এটা আমি দিয়ে দিচ্ছি, পুরোটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। সসের জন্য এবার আমি দিয়ে দিচ্ছি লবণ, এই এক চামচ মতো একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, ভালো করে মিশিয়ে দিলাম। আর বন্ধুরা একটু কালারের জন্য দেবো এক চামচ কাশ্মীরি মরিচ, এটা আমার সসের কালারটাকে আনতে সাহায্য করবে। আর দেব অরিগ্যানো, দিয়ে দিলাম এক চামচ মতো একটু অরিগ্যানো। আমি এই ঢাকনাটার মধ্যে করে ঢেলে নিয়ে দিলাম বন্ধুরা, চামচের মাপটা দেখাতে পারলাম না, তবে আমি এক চামচই নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, টেস্টের জন্য এক চামচ দিয়ে দিলাম। একটু ব্রেস্টের চিকেন ছিল, আমি সেই চিকেনটাকে ছোট ছোট করে পিস করে আমার নিজের মনের মতো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেব লবণ আর কাশ্মীরি মরিচ। এই দিয়ে আমি চিকেনটাকে, ও আর দেবো একটু অরিগ্যানো, অল্প করে একটু অরিগ্যানো দেব। দিয়ে আমি চিকেনটাকে ভালো করে মাখিয়ে একটু রেখে দেবো খানিকক্ষণ। ততক্ষণে আমার সসটা তৈরি হয়ে যাচ্ছে।
দেখো বন্ধুরা, আমার সসটা হয়ে গেছে। সসটা এইরকম আমি নামাবো পাতলা, কারণ এটা ঠান্ডা হলে একদম ঘন হয়ে যাবে। এইরকম না নামালে হবে না, এইরকমই নামাবো আমি। নামিয়ে দিচ্ছি, আমি গ্যাসটা অফ করে দিলাম। আবারও আমি বন্ধুরা কড়াইতে একটু বাটার দিয়ে দিচ্ছি। এবার আমি বন্ধুরা এই বাটারের মধ্যে চিকেনটাকে ফ্রাই করে নেব। এর মধ্যে কিন্তু আর অন্য কোনো কিছুই দিইনি আমি। আমার চিকেনটা হয়ে গেছে ভাজা, আমি জাস্ট একটু হালকা করে ভেজে নিলাম এবং পুরো কুক করিনি আমি, এইট্টি পারসেন্ট কুক করেছি। বাকিটা এরম থাকবে, বাকিটা হবে আমার পিৎজার ওপরে। দেখো বন্ধুরা, ময়দাটা কত সুন্দর ফুলে গেছে। এবার আমি এখান থেকে, আমি যেহেতু দুটো করব, আমি এখান থেকে আমি এবার দেখো এই যে থালাতে আমি বাটার নিয়েছি, এই বাটারটা পুরো থালায় আমি মাখিয়ে নিচ্ছি। হাত দিয়েই ভালো করে মাখিয়ে নিচ্ছি পুরো, যাতে আমার পিৎজাটা ভালোভাবে উঠে যায়। তো এবারে এটা কোনো বেলবো না আমি বন্ধুরা, মিউট করে মিউট করে কড়াইটা যেন পুরো আসে, কড়াইটা হ্যাঁ এরকম আসতে হবে পুরোটা।
স্টার্ট হয়ে গেছে ভিডিও, বলো।
বন্ধুরা দেখো, আমি গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি এবং লবণটাও দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, এটা প্রিহিট হতে দিয়েছি। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো, এটা প্রিহিট হতে থাকুক। এবার দেখো বন্ধুরা, আমি একটা কাঁটা চামচ নিয়েছি, তাই দিয়ে আমি এটাকে এরকম ফুটো ফুটো করে দেবো যাতে এটা ফুলে না ওঠে।
এবার আমি যে পিৎজা সসটা বানিয়েছি, এবার পিৎজা সসটা আমি এর ওপর দিয়ে দেবো। পুরো সসটা আমি মাখিয়ে দেব। এবার বন্ধুরা আমি সাজাবো। এ কি
বাস চুপ কর।
বন্ধুরা দেখো আমার পিৎজাটা রেডি করা হয়ে গেছে। এবার আমি আমার প্রিহিটও হয়ে গেছে। এবার আমি আস্তে করে বসিয়ে দেবো। দিয়ে একটু ঢাকা দিয়ে দিই। আস্তে আস্তে এটা কুড়ি মিনিট মতো এখন এটা প্রিহিট হয়ে এটা হিট হয়ে যাবে পিৎজাটা। তো বন্ধুরা দেখো আমার হয়ে গেছে, কুড়ি মিনিটের বেশি হয়েছে। তো আমি এবার ঢাকনাটা তুলে দিচ্ছি। তো এবার দেখো আমার পিৎজাটা কেমন হয়েছে। আমি একটা কাঠি ফুটিয়ে দেখাচ্ছি তোমাদের। এই দেখো কাঠির গায়ে কিছু লেগে নেই। এ দেখো তো বন্ধুরা, আমার পিৎজাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এবার পিৎজাটা তুলে নেবো। তবে পিৎজাটা তুলতে আমার আমাকে দুটো সাঁড়াশি ইউজ করতে হবে বন্ধুরা, নালে আমি তুলতে পারবো না, কারণ প্রচুর গরম। তো বন্ধুরা দেখো, এবার আমি আমার পনির পিৎজাটা বসিয়ে দিয়েছি। এটা এবার হতে থাকুক, আমি চাপা দিয়ে দিচ্ছি। আমার চিকেন পিৎজাটা কমপ্লিট। বন্ধুরা দেখো, আমার পিৎজাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি এর মধ্যে একটু চিলি ফ্লেক্স আর একটু অরিগ্যানো ছড়িয়ে দিয়েছি। এবার আমি পিৎজাটা কাটবো। বন্ধুরা দেখো, আমার ভেজ পিৎজাটাও রেডি হয়ে গেছে, পনির পিৎজা। আমার এই পিৎজার রেসিপি দুটো যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধু যারা আছো ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে একটু ফলো করে নিও। আমি আজকে আসছি, আসবো আগামীকাল আবার অন্য কোনো নতুন একটা রেসিপি নিয়ে। টাটা, বাই বাই, সুস্থ থেকো।